নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা একটা স্পেশাল ভিডিও এবং এরকম ভিডিও, বাস্তুর ভিডিও আমি মাঝে মাঝেই আপনাদেরকে দিই। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধন নাশ, বাস্তুর কিছু এফেক্ট টাকা পয়সা নাশ করে দেয়। আমি বিশেষ 5টা পয়েন্টকে তুলে ধরবো আপনাদের কাছে। আপনার বাড়িতে যদি সেই পয়েন্টগুলো থেকে থাকে বা সেই পয়েন্টগুলো আসে তাহলে একটু চেঞ্জ করুন, দেখুন অনেকটা ভালো রেজাল্ট পাবেন। হয়তো পয়সা খরচা হবে না, কিন্তু পয়সাটা জমবে, সেভ হবে। তো সেই ধরনের কিছু পয়েন্ট তুলে ধরবো। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, মনে হলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে শুরু করছি বা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সবচেয়ে ডেঞ্জারাস জিনিস কিন্তু লক্ষ্মী। সবচেয়ে ডেঞ্জারাস জিনিস লক্ষ্মীকে ধরে রাখা। লক্ষ্মীর মতো চঞ্চলা কিছু নেই। তাই লক্ষ্মী, দেবী লক্ষ্মীকে ধরে রাখাটাই সবচেয়ে বড় সমস্যার জায়গা। আজকের যুগে বলে নয়, আগেকার যুগেও। এই জন্য দেখা যায় যে বহু ক্ষেত্রে দেখা গেছে এক জেনারেশন হয়তো পয়সা আর্ন করেছে, পরবর্তী জেনারেশন শেষ করে ফেলেছে। দেখা যায় যে হয়তো 50 বছর আগে একটা বাড়ির অর্থনৈতিক শ্রী যেরকম ছিল, আজকে সেই বাড়ির লোকজন হয়তো খেতে পায় না। সেটা তো অনেক পরের কথা, দূরের কথা, 50-60 বছর, 100 বছর। কিন্তু জেনারেলি মানুষজন যা আর্ন করেন সেখানে দেখা যায় যে এমন কিছু সমস্যা তৈরি হয়ে রয়েছে যাতে রেগুলার বেসিসে <clears throat> ব্যয় হচ্ছে, নষ্ট হচ্ছে, টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে ইত্যাদিগুলো। বাস্তুতে এটা লুকিয়ে রয়েছে এরকম কিছু পয়েন্ট বা এরকম কিছু দিক। ধন নাশ কিভাবে হয়? পার্টিকুলার কিছু ইস্যু থাকে আমাদের, কোন কিছু ক্ষেত্রে লাক্সারি থাকে, কিছু ক্ষেত্রে মেডিকেল ইস্যুস থাকে, কিছু ক্ষেত্রে অনেক রকম ব্যাপার স্যাপার থাকে। আমি এটাকে বলছি না যে যারা লোন করেছেন কোনো কাজের জন্য বা হয়তো একটা কিছু কেনার জন্য লোন করেছেন, সেটা তো অ্যাসেট বানিয়েছেন, এটা বলছি না, নাশটাকে বলছি। দেখুন, প্রথম যে পয়েন্টটাকে আমি জোর দেবো সেটা হচ্ছে বাড়ির উত্তর দিক। বাড়ির উত্তর দিক বা উত্তরের যে কোণ এবং উত্তর পূর্বের যে কোণ, কাছাকাছি যে কোণটা, এটা উত্তরকে বলা হয় কুবেরের স্থান এবং কুবের হচ্ছে ধনের কারক গ্রহ, ধন বা সম্পদের কারক গ্রহ, গ্রহ বলবো না, দেবতা। তো উত্তর দিক যদি কোনো বাস্তুতে, কোনো বাড়িতে খারাপ হয়ে যায়, সে বাড়ির ধন কিন্তু নাশ করে দেবে, থাকবে না, কোনোভাবে থাকবে না। তা মানে আমি লাখ টাকা ইনকাম করতে পারি, কিন্তু টানাটানিটা লেগে থাকছে, এক্সপেন্সটা মারাত্মক লেভেলে চলে যাচ্ছে, এটা কিন্তু হয়। উত্তর দিকে কীভাবে মানে উত্তর দিক নষ্ট হতে পারে? প্রথমত হচ্ছে টয়লেট, প্রথমত টয়লেট, যারা উত্তর দিকে টয়লেট করবেন বা বাড়ির টয়লেটটা উত্তর দিকে রয়েছে, উত্তর দিকটা জঞ্জাল হয়ে গেছে এবং উত্তর দিকে যদি প্রেসার দিয়ে দেওয়া হয়, প্রেসার মানে চাপ, চাপ মানে সিঁড়ি বা ভারী জিনিস। একটা সিঁড়ি হচ্ছে বাড়ির সবচেয়ে ভারী জায়গা। একটা সিঁড়ি যেখানে থাকে সেটা হচ্ছে বাড়ির সবচেয়ে ভারী অংশ, কারণ কয়েক হাজার ইট, প্লাস্টার, ঢালাই, এই যে জিনিসগুলো থাকে। তো উত্তর দিকে যদি এই ধরনের ব্যাপার স্যাপার থাকে এবং আবর্জনা, নোংরা আবর্জনা করে রেখে দিয়েছেন, আবর্জনা তো আমরা ক্লিয়ার করতেই পারি, সিঁড়িটা হয়তো সরাতে পারবো না, কিন্তু যদি হয়ে থাকে তাহলে জেনে রাখবেন সেই বাড়ির ধন সম্পদ, অর্থনৈতিক দিক কিন্তু নাশ হয়ে যাবে। তো বেসিক আপনি দেখুন, আপনার ছোট বাড়ি, এক কাঠা মানে কামরার বাড়ি, যেটা আপনার উত্তর দিক হচ্ছে, যেটুকু জায়গার মধ্যে বাড়ি বা বাস্তু, বাড়ির প্রপার উত্তরের যে পয়েন্ট, উত্তর থেকে উত্তর পূর্বের যে দিক, এখানে যদি আবর্জনা থেকে থাকে, নোংরা থেকে থাকে, তাহলে কিন্তু, এবং উত্তর দিক যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু ধন নাশ করে দেবে। এটা প্রথম পয়েন্ট। এবং সঙ্গে ইনক্লুড করব আমি ঈশান কোণকে, কারণ ঈশান কোণ হচ্ছে বাড়ির সবচেয়ে পজিটিভ এনার্জির কোণ। এবং ঈশান কোণ থেকে শিবের কোণ বলা হয়, বৃহস্পতির কোণ বলা হয়, গুরুর কোণ বলা হয়। তো ঈশান কোণ যদি কোনোভাবে খারাপ হয়ে যায়, এর সাথে অ্যাড করছি, কারণ উত্তর আর উত্তর পূর্ব বাড়ির পজিটিভ এনার্জি আসবে না। আমাদের মনে এনার্জি কখন থাকে? আমার যখন পয়সা থাকবে, আমি যখন ফাইন্যান্সিয়ালি স্টেবল, তখনই কিন্তু আমি আনন্দে থাকবো, স্ট্রেস কম থাকবে বা টেনশান কম থাকবে, তাই না? ধরুন আমার পয়সার চাপ রয়েছে, পয়সার চাপ নেই, অন্য কোনো চাপ রয়েছে, আমি জানি সেটাকে আমি পয়সা দিয়ে কভার করতে পারবো। তো ফ্যাক্ট, এটা অনেকে মানতে না পারেন, কিন্তু এটা ফ্যাক্ট। তো সেই জায়গাটা ঈশান কোণকে ঠিক রাখুন। আমি বহু ভিডিওতে বহুবার আপনাদেরকে বলেছি। তো উত্তর আর ঈশান কোণ যদি ঠিক থাকেন তাহলে কিন্তু অসুবিধা নেই, এটা প্রথম কথা। তো আমার ছোট বাড়ি হতে পারে, কিন্তু ঠিক রাখার দায়িত্ব আমার, হালকা করতে হবে এই জায়গাগুলোকে, তাহলে চাপটা কম হবে। 2 নম্বর হচ্ছে উত্তর পশ্চিমের যে কোণ, আপনার বাড়ির যে উত্তর বা উত্তর পশ্চিমের যে কোণ, সেই কোণ হচ্ছে চন্দ্রের কোণ। সেই কোণে যখন জল রেখে দেবেন, টাকা আসতে পারে, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারবেন না। সেই টাকার ফ্লোটা কিন্তু মানে ফ্লো হতে থাকবে। জলের কাজ হচ্ছে প্রবাহ, ফ্লো হওয়া, তো বেরিয়ে যাওয়াকে নির্দেশ করবে কোনো না কোনোভাবে, কিছু না কিছুভাবে। আমরা তো চাই একটু টাকা সেভ করবো বা জমাবো, কিন্তু আমরা ফ্লোটাকে রাখতে পারছি না, ধরে রাখতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে। এটা লক্ষ্য রাখুন। তাহলে উত্তর পশ্চিমের কোণে জল যদি থেকে থাকে তাহলে কিন্তু অসুবিধা হবে। যদি একান্তই আজকালকার দিনে আর ওই পাম্প কল নেই, সব জায়গায় ট্যাপ কল হয়ে গেছে, যদি পসিবল হয় একান্তই ওখান দিয়ে ড্রেন বা ড্রেনেজ সিস্টেমগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু চাপ আছে। আর যদি একটু চেঞ্জ করে দেওয়া যায়, একটু দূরে করা যায়, তাহলে তো খুব ভালো। আরেকটি ব্যাপার, দক্ষিণ দিক, মঙ্গলের দিক, মঙ্গল দক্ষিণ দিকে যদি নীল রং রেখে দেন, নীল কালারটা জলের কালার, নীল কালার জলের কালার, দক্ষিণ দিকে যদি নীল রং রেখে দেন, আগুন অগ্নিতত্ত্বের দিক দক্ষিণ, মঙ্গলের দিক, এবং সেখানে যখন নীল রাখবেন, নীল, তখন কিন্তু টাকার চাপটা তৈরি করে দেবে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু এনে দেবে। তো আপনি দেখুন আপনার বাড়িতে নীল, ওই দক্ষিণ দিকের দেয়ালটা আমি নীল করে দিয়েছি, ডিপ নীল রং হয়ে গেছে, জলের যে কালার নীল বা হালকা নীল যখন হয়ে যাবে তখন কিন্তু চাপ এসে যাবে। মানে আমি আর্ন করতেই পারি কিন্তু সেভ হবে না, ব্যয়, ক্যাশ ফ্লোটা নষ্ট হওয়াকে নির্দেশ করছে, নষ্ট হওয়াকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আবার আরও দুটো জায়গা এখানে আমি বলবো, এর সাথে ইনক্লুড করব, যে মানুষের, যে বাড়ির, বা মানে মানুষের নয় বাড়িরই বলছি আমি, যেহেতু বাড়ির বাস্তুর কথা বলছি, তাহলে পয়েন্টগুলো কী কী আসছে? উত্তর, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ দিকের, দক্ষিণ দিকটা, যে বাড়িতে লোহার জিনিসপত্র প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর লোহা এবং লোহার গার্বেজ, আবর্জনা অনেক থাকে, অনেকে জমিয়ে রাখেন, অনেক জিনিসপত্র লোহার পড়ে রয়েছে, জমে রয়েছে। অ্যাকচুয়ালি লোহা বাড়ির ওয়েটকে বাড়িয়ে দেয়, হ্যাঁ, এবং লোহা ইন্ডিকেট করে শনিকে, হ্যাঁ। তো এক্ষেত্রে মানুষের একটা অর্থের চাপ কিন্তু তৈরি হয়ে যায় যে বাড়িতে প্রচুর লোহা লক্করের জিনিস। এবার আপনি বলবেন আপনার একটা বাড়ির নিচে দোকান রয়েছে, দোকানটা হার্ডওয়্যারের দোকান, লোহার জিনিসে ভর্তি, সেটা আলাদা ব্যাপার, আপনার ওটা বিজনেস, ওটা ব্যবসা, ওটা কাজের জায়গায় ঢুকে গেল, বাড়ির মধ্যে কিন্তু দোকান নয়। এবং যারা হার্ডওয়্যারের দোকান জেনারেলি হয় কি, সেগুলো একটু বড় জায়গা নিয়ে হয়, আমি সেটাকে ধরছি না, কিন্তু গার্বেজ হিসাবে যাদের লোহা, ধরুন এটা থাকতে পারে 4টে আমার বাইক রয়েছে, 6টা বাইক রয়েছে, 4টে সাইকেল রয়েছে, ইউজ হচ্ছে সেগুলো, কিন্তু লোহা যখন বাড়িতে স্টোরেজ হচ্ছে, গার্বেজ হচ্ছে, তখন কিন্তু অর্থের চাপ এসে যাবে বা অর্থনৈতিক একটা চাপ কিন্তু তৈরি হয়ে যাবে। এটা ঘটনা, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে, না হলে কিন্তু চাপ রয়েছে। এটা 4 নম্বর পয়েন্ট ছিল। 5 নম্বর পয়েন্ট, অগ্নিতত্ত্ব আর জলতত্ত্বকে আমরা যখন এক জায়গায় মেশাবো তখন কিন্তু অর্থের চাপ এসে যাবে বাড়ির। অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব শুধু অর্থের চাপ নয়, শরীরও খারাপ হবে, সেটা আমি ধরছি না, এক্ষেত্রে অর্থের চাপটা বলছি। অগ্নিতত্ত্ব মানে কি? যেখানে আগুন আছে, রান্নাঘরে জলের কালার, জলের জায়গায় আগুনের কালার। মানে অনেকে আমার সাথে একমত না হতে পারেন, কিন্তু আমি এটা দেখেছি। রান্নাঘরে কি হয়, আগুন জ্বলে, আগুনের জায়গায় নীল রং করে দিলেন, রান্নাঘরে নীল রং করে দিয়েছেন, চাপ এসে যাবে, চাপ তৈরি হয়ে যাবে। বা অনেকে এখন ওই ইয়েগুলো লাগান, দেয়ালে পাটেক্স বা এগুলো লাগান, দেখা যাচ্ছে সমুদ্রের কোনো ডিজাইন, মানে এই রকম কোনো ডিজাইন রয়েছে, অসুবিধা আসবে। আবার রান্নাঘর, এই সরি বাথরুম, টয়লেটে জল থাকে, বাথরুমে জল থাকে, সেখানে আপনি হলুদ রং করে দিয়েছেন, হলুদ আগুনের কালার, এক্ষেত্রে চাপ আসবে। তো এই জায়গাগুলোকে একটু চেক করুন, একটু রেকটিফাই করুন, দেখুন না পয়সা তো খরচা হবে না। হ্যাঁ, যদি ওই আগুনের জায়গায় জল, এই কালারগুলোকে হয়তো চেঞ্জ করতে একটু লাগবে, আজকেই বলছি না, আপনি একটু পরে চেঞ্জ করে দেবেন, দেখবেন অনেকটা ভালো ফল পাবেন। আর বাড়ির লক্ষ্মীদের সম্মান করতে হবে, তাহলে লক্ষ্মী ধরা থাকবে, নাহলে লক্ষ্মী কিন্তু থাকবে না। তো এই পাঁচটা পয়েন্ট আপনি একটু মেলান, আপনার সাথে মেলে কিনা দেখুন, এবং যদি এগুলো থেকে থাকে একটু চেঞ্জ করে দেখুন, আপনি ভালো রেজাল্ট বা ভালো ফল পাবেন। তো বন্ধুরা এটুকুই থাক। আশা করছি ভিডিওটা আপনাকে চলতে গিয়ে কিছুটা সাপোর্ট বা কিছুটা সাহায্য হয়তো করবে, বা কিছুটা সাপোর্ট বা কিছুটা সাহায্য করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।